তোমরা নির্বাচন নির্বাচন করো,
আমরা একটি রাজনৈতিক দল, নির্বাচনে আমরা যাব, নির্বাচন আমরা করব, নির্বাচন আমরা চাইব।
উনি তো বলছে বুড়ো মানুষ, উনি ক্ষমতাটা তোমারে মিলে ছাড়ি দিব। তোমরা যেভাবে দেরি কর, আয় করতে আছি উনি ক্ষমতা ছাড়ানোর দরকার নেই। আরো তত্ত্বাবধায়ক উপদেষ্টা কি দরকার দেশের পয়সা বাঁচানোর? 100 জন উপদেষ্টা নিয়োগ দেখ দি, তারাই 100 জনের সুন্দর করে দেশটা চালা। নির্বাচনটা দেই এলেছি এই 43 বছরে দেখছি এরা ভিতরে লাল তরমুজ, ঠিক নিও তরমুজ ভিতরে লাল, শুধু জার্সি পরিবর্তন হইব। ওই আর্জেন্টিনা ব্রাজিল, আর্জেন্টিনা এই মধ্যে আনা সেনেগাল, তুরস্ক, তারপরে Chile, South Africa, Costa Rica, খেল দিয়ে আইতাম আড়ি আর কি। কাপ নিব কে? Argentina, Brazil. ওই তারা সাদাবাজ, ওই সোনাকি বাস স্ট্যান্ডের ওই পরিবর্তনের নাম হয় জনটা তো মনটা, মনটা তো ফিনটা, ঘটনা একটাই। আতুরে আল্লাহ ইউনূস সাহেবের সরকারকে আমনের স্পেশাল মদত দিই 5 বছর সালাক সালাক আইসান না কইছি গেন্ডি ভাই আরোগ্যের থাপড় দে সালাক সালাক। এত দৌড়াদৌড়ি করো কা নির্বাচন লই লাগতো না নির্বাচন এটা দেই এলেছি কত জিরে জিরে নির্বাচন দেখতে দেখতে তিত হয়ে গেছি। কথা ঠিক কিনা? আরো বানাইছে ফিসেটিং অফিসার, আ কইছে স্যারও আই মূর্খ যাব করতে নাই, পিস্তল দেখলে আই মরে যাইম গা। ক পিস্তল আইব কত স্যার? পুলিশের কত পিস্তল আছে, রাইফেল টাইপের, আই ডরাই, আর নাম কাটেন গোটায় গনতে ইত্তার ন মার খাইতে রাজিল আই যাই না। এত বছর আমি গভর্নমেন্টের প্রফেসর, আমি হরিকার হল যাই না। আর ছাত্ররা কহ চলেন না, কব আজিরে তোরা নকল করবে সুযোগ নহলে যখন হে হল করা দিও, এবার হে হলে শিক্ষকেরা কইব তোকে হুজুরে তো আঙ্গরে শেষ করেন, এবার তোরা হে হুজুরের লাগবি, এবার হে মাদ্রাসার ছাত্ররা আর মারিব। আই এ ডরে হল যায় না, তোকে ডরাই আই তাহাজ্জুদ তুই তোগুলো দোয়া করি যাতে ফেরেশতারা লেই দে, তুই মিষ্টি বিতরণ কর, তুই হাস তুই হাস দিক সমানে সমান। আই যাইতাম না, আই মাফ চাই। আর লাগতো না নির্বাচন, আশা করি আর নির্বাচন লাগবে না, বিশ্বযুদ্ধ আইয়ের। আই কইয়ের রে ছোট মানুষ হিসাবে নাসের বাইরে হয়তো মনে কষ্ট নিব। হ্যাঁ বুঝছি, খেলা শেষ, বাংলাদেশ তুই আল্লাহ। রে নবী একটা হাদিস আরো সুন্দর কইছে, কইতাম নি রে, এরে কইতাম নি রে, কোন বলে কোন ওই হাতের মতো হাদিসটি কইতেছে, ও কইতাম নি রে, ও কুদ্দুস কইতাম নি রে।
এ কইছে হাতে কবলে কোন হুজুর কোন? আন ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা যালিকা ফাখুযু মা তারিফুন। এইভাবে যখন ফিতনা লাগি যাবো, ইসকন লয়ে 5 আগস্ট লয়ে মারামারি লাগি যাবো গো বিশ্বে বিশ্বযুদ্ধ, তাহলে তোমরা যেটা বুঝছো সেটারে আমল করিবা, হে দলের লগে থাকবা। ও দাউ মা তুনকিরুন, ও দাউ মা তুনকিরুন, আর যেটা বোঝো না সেটা ছাড়ি দিও, ছাড়ি দিও, এটা পিছে দৌড়াইও না। ওয়াকবিলু আলা আমরে খাস সাথে কম, নিজে জিয়ান বুঝছ, নিজে জিয়ান হার, জিকির আজকার হার, একামতে দিনে যেদূর হার এদূরে কাজ করো, আমল করো, আমল করো। ওয়া দাও আমরা লাওয়ামে সাগর দাইগের গ সর্দারগিরি, মেম্বারগিরি, চেয়ারম্যানগিরি, এমপিগিরি ছাড় ছাড় ছাড়। Oil your own machine, oil your, oil your. কিতাবুল ফাতানে হাদিসটা মারফু। এই সে জামানা উকি ঝুঁকি মারতেছে আমাদের কাছে, ঠিক কিনা? ইউক্রেন রাশিয়া লইয়া খেলা জমি যাইতেছে, ইয়ান্দি সিরিয়া, ইয়ামেন, জর্দান, মিশর, আমার বাইগুলারে ফিলিস্তিন মারি তামা তামা করের, কথা ঠিক কিনা? এই যুদ্ধটাই বিশ্ব যুদ্ধের রূপ নিব। পৃথিবীর পূর্ব অংশের কাছে আল্লাহ ক্ষমতা দিয়ে লাইব। হজরত চায় না, এতারা বেশি দিন টিকতো না, এমন বোমা মারব রে, বার মতো করি এমন বোমা মারব রে, পুরা পৃথিবীর মানুষ শেষ। 300-400 বছরের জন্য পৃথিবী লকডাউন, বাঘ ভাল্লুকে দেশ চালাইব। এ অল্প কয়েক হাজার মানুষ থেকে তারপরে মাহাদি আলাইহিস সালামের জন্ম হইব। ঘড়ির কাঁটা 11টা ছুই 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 রে। ডোমসডে ক্লক যে বানাইছে, পৃথিবী ধ্বংস আর মাত্র 90 সেকেন্ড। কয় সেকেন্ড? আবহাওয়া, জলবায়ু, তারপরে পরমাণু বোমা ইত্যাদি সব পয়েন্ট দিয়ে তারা পৃথিবীর 17 জন বিজ্ঞানী ঘড়ি একটা বানাইছে। এটা হ্যাঁ তারা 17 জনে তারা ঘড়ির কাঁটা এটা ঘুরায়, এইটা তাগ কারিশমা নয়, এই ডোমসডে ক্লকের আবিষ্কারক আমার নবী, আমার চোখের পুতলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাআতু কাহাতাইন, বাইর মতো দে, এমনি দে, আতিয়ান হিসে দিয়ে একটু স্টাইল করে দে। আনা ওয়া সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত দূরত্ব দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁক, এটাই ডোমসডে ক্লক। কি ক্লক? এক নবী থেকে আর এক নবীর দূরত্ব 500 বছর। কয়শো?
500। নবী গেছে কইতে তো করে 3 গুণ সময় দিছে Joe Biden, Vladimir Putin, Aung San King song হুং হাং। কয়শো বছর দিছে নবী গেছে দে 1500, কয়শো? আর কিতা খাস বুড়িগারে দিতে দিতে আল্লাহ বিয়া সাইরান করার তৌফিক দি হুতনাতি ব্যাগ কিছু দেখছে আঙ্গ বাবুলে। এখনো বুড়িগা মুখ লুকায় চন্দনা সব কেনে হে কেনে হে কেনে হে রে। আল্লাহ কয় পৃথিবীর মানুষ আর চন্দনা সব কিনিও না, সামনে হলো মায়ের কি তাইলে কাজ কি? দোয়া, নামাজ, কলমা, কোরআন বুঝা, কোরআন পড়া, আল কোরআনের সমাজের জন্য নিজের ফ্যামিলিকে দাওয়াত দেওয়া, আশেপাশে যারা আছে তা করে দাওয়াত দেওয়া। ফাফিরু ইলাল্লাহি ওয়ার রাসূল, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত একামতে দিনের কলিজাদের সাথে মিলেমিশে চলবেন, হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে কলিজাদের সাথে মিশে চলবেন। আমার সৈয়দ আনোয়ার হোসেন তাহের আল জাবেরি আল মাদানী সাহেবের অনেকে তো কেমন কেমন মনে করে, হারিয়ে গেলে রত্ন চিনবেন। আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন করছে, আমরা ওনার নেতৃত্বে পরকালেও জান্নাতে যেতে চাই। আমরা আফাম খালেদ হোসেন সাহেবের নেতৃত্বে আমরা জান্নাতে যেতে চাই। আমরা সরমনের হুজুরের নেতৃত্বে, আমরা আমাদের সাইদি সাহেব, আমাদের কলিজা মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব, আমাদের আমির, আমাদের বর্তমানের আমাদের ইমাম এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে ওনাদেরকে সামনে রেখে আমরা ওনাদের পিছু পিছু জান্নাতে যেতে চাই। হেফাজতের সম্মানিত নেতৃবৃন্দরা আমাদের কলিজা, আমাদের কলিজা, ওনাদেরকে আমরা সামনে রেখে রেখে আমরা চুপি চুপি জান্নাতে যেতে চাই ইনশাআল্লাহ, ঠিক কিনা? আসো আল্লাহর দিকে, আসো আল্লাহর দিকে, আসো কোরআনের দিকে, আসো মসজিদের দিকে, আসো জিকিরের দিকে, আসো তাবলীগের দিনের ভাইদের কাছে, আসো কলিজাদের দিকে। এটাই আমাদের মুক্তির পথ, ঠিক কিনা? আমাদের মাঝে কোনো পার্থক্য নাই। তিলকার রসুল ফাদ্দালনা বা'দুহুম আলা বা'দ, আমার রসুল সব সমান। আমি কাউকে কিছু কিছু বেশি প্রজ্ঞা দিয়েছি, মর্যাদা দিয়েছি। এক এক দলের কাছে এক এক রহমত। এটা জাস্ট একটা দোকান, ইসলামী আন্দোলনের দোকান। আমরা সব এক, আমরা সব কি এক। আলেমদের সাথে লেগে থাকুন। আল্লাহ টুটা ফাটা অল্প কিছু কথা রেখেছি, তুমি আমাকে তৌফিক দিয়েছো, তোমাকে I love you, thank you Allah. এই কথাগুলো আল্লাহ সারা বিশ্বে তুমি ছড়াইয়া দাও আল্লাহ। আর আমার ইউটিউবার ভাইরা রাত জেগে না খেয়ে, খেয়ে না খেয়ে, তাদের চ্যানেলে পয়সা নাই, খায়রে বরকত দিয়ে তাদেরকে তুমি বরকত দাও। আমার ইউটিউবার ভাইরা তোমার কোরআনকে পৌঁছায় দিচ্ছে, তাদের বংশ থেকে খানায় কাবার ইমাম দাও। তুমি গাইবি মদত দিয়ে তাদের ক্যামেরা, তাদের সব কিছু আল্লাহ, যারা 2 নম্বরই ভিডিওগুলো দেখায় তারা প্রতিটা মাসে কোটি কোটি টাকা পায়, আমার ছেলেরা হুন্ডার তেলও পায় না। আল্লাহ আয়োজকেরা যাতে আমার ইউটিউবার ভাইদেরকে হুন্ডার তেলের পয়সা দেয়, সাইডটা ডাইল ভাত যাতে খাওয়ায়, এই রহমত ইউটিউবের ভাইদের জন্য সকল আয়োজক বাংলাদেশের এদেরকে কর্তৃপক্ষের কাছে তুমি এই মেসেজটা পৌঁছা, তাদের কলবে রহমত নাজিল করো।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে তো 1.5 ঘন্টা হয়েছে, কি কমে না তো মোনাজাত দিতেন না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানা। فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. صدق الله العظيم. عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: حبذا موتا على الإسلام قبل الفتن. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم.
আলহামদুলিল্লাহ। দক্ষিণ সাগরদি যুব সমাজ কর্তৃক আয়োজিত রায়পুর লক্ষ্মীপুর তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার প্রিয় কলিজার টুকরা প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ আলোচক বৃন্দ, পর্দার আলের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোঁকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন, দেখবেন অনাগত ভবিষ্যতে, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুক্রিয়া তানপরে আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক রকমের আলোচনাই তো করেছি। রায়পুরবাসীর সাথে তো আমার মন মননের ভালোবাসা, ঠিক কিনা? সব রকমের ভালোবাসা আছে, শুধু বিয়ে করলে রায়পুরের জামাই হয়ে যেতাম, ঠিক নেই? এত ভালোবাসা, এত প্রোগ্রাম আমার মনে হয় কোনো থানাতে এরকম দেই না। রায়পুরদেরকে এত ভালোবাসি, রায়পুরের গাড়ি কোনো জোনাকি, ঢাকা এক্সপ্রেস, জননী, এগুলো যাইলে আমি রীতি তাকাই থাকি। এই সেই বাস, এই বাসে হয়তো আমার কোনো কলিজা আছে, এখানে ভক্তরা আছে, এই ভালোবাসা একটা আত্মার টান হয়ে গেছে। পড়ে আমিন। একদম ছোট্ট লেকচার দেব যাতে কিছু উপকার হয়। আমার খোদবারের আলোচনা, মূল এই আলোচনাটা করতে অন্তত একটা মাস লাগবে। এত সুন্দর সুন্দর হাদিসগুলো প্রায় 2-2.5 হাজার হাদিস থেকে নির্বাচিত করে আমার কাছে যেগুলো বেশি, আমার কাছে আর কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সবগুলো ইম্পর্টেন্ট, তো আমার কাছে যেগুলা বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে, এটা আমার কাছে, সেগুলো আমি নোট করেছি, আমার খুতবাতে প্লেস করেছি। সেগুলো থেকে 8-10টা হাদিস বলবো। এরপরে হয়তো বলার আমার শক্তি থাকবে না, আপনাদের শোনার ধৈর্য নাও থাকতে পারে। আমি একটু কষ্ট দিব, দূরের মাইকগুলো একটু কমা। মাইকে ফিরোজ বাইরে বলি, আসেনি 5-10 হাজার টাকা একটু বাড়াই দিবেন মাইকের। এসব মাইকে ওয়াজ করা মানে আমাদের আত্মহত্যার মতো। আমারও ব্যাটারি ফিউজ, মাইকেরও ব্যাটারি ফিউজ, তো বক্তার শ্রোতারা কেমনে শোনাই, এগুলো কষ্ট হয়। মোটামুটি মাইক ওইভাবে দিবেন, তারে পয়সা ঠিকভাবে দিবেন, বলে ভাই তুমি পাওয়ারের মেশিন ঠিক করো, দূরেরটা আরো এক কমা, ভিতর ঠিক আছে। এই মৌতা পাবলিসিটি মাইক দি ভাই হয়নি বেটা, উদাম হিসাবে বেটা মাইক তো বেগ টিনে পাবলিক তো মনে করে কিরি সুঙ্গা তো সমানে। তুই বেটা সিম্ফনি দি কথা কইলে 10,000 টাকা সেট, আর তুই স্যামসাং বেটা 80,000 টাকা সেট দি কথা কইতে তো আলাদা, ঠিক না? এই মাইক সেম, এডি অজ্ঞা হুমায়ুন অজ্ঞা আছে 800 টাকা, আর কোনোটা আছে 35,000 টাকা। আঙ্গুরটায় দামিটা লাগবে রে ভাই।
ওয়াজ করতাম বই মানুষ এত আশা করে আসছে, পাওয়ার হয়তো পাইতেছি না রে ভাই। এখন তো করলে কিছু কইতেও হরান হরে, কারণ তোরা নতুন দোয়ান, তো করে যাতে আল্লাহ দেয়, তোদের জন্য আসলে দোয়া করি, কিন্তু এগুলো তোদের জন্য আসে নাই, তোরা ফাইতি না আঙ্গ মতো দুর্বল বক্তাদের মাইক সেট আপ দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো ফেতনা নিয়ে। কি নিয়ে? জোরে গাও। হড়া দিবি, অল্প সময় ছুটি দিয়ে লাইব, ন খালি গেছাইম, খালি গেছাইম, নির্যাতন করিম, সোজা কথা। হ্যাঁ, শরীর তোরে না। বিষয় কি? এই আলোচনা আর শুনছেননি না? এই আর নতুন দিতেছি ইনশাল্লাহ। আমিন কর। নতুন নতুন কিছু ইনফরমেশন দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে 1500 বছর আগে কথাগুলো বলেছেন। সুবহানাল্লাহ। এই ফুল লেকচারটা যদি দিতে পারতাম পুরো 2-3 দিন ব্যাপী, তাহলে মোটামুটি একটা সেন্ট্রাল আইডিয়া হইতো, পৃথিবী সম্পর্কে আপনার একটা ধারণা হইতো, পরকাল সম্পর্কে আপনার একটা পথ ও পাথে হইতো। ইতিপূর্বে আমার ফখরুদ্দিন ভাই কথা বলেছেন, আমার জেলা আমির সাহেব কথা বলেছেন, ওনাদের আলোচনাগুলোর জিস্ট আমি টেনে দিব ইনশাআল্লাহ। পড়ে আমিন। ফেতনা মানে কি ভাই সাহেব? পরীক্ষা, মুসিবত, মুশকিল, বিপদ। কারে কারে এতে কি রে বিপদ হচ্ছে, এতে ফেতনাত পড়ে গেছে। ফেতনা মানে বিপদ, পরীক্ষা। ফেতনা আপনার এন্তেকালের সময়ও হবে, রূহ কবজ করার জন্য সময়। ইবলিসা সুরত ধরিয়ে আপনার ইমান নিবেল্লাই, মায়ের সুরত ধরিয়ে যখন সাকরাতুল মউত চলে, 1 সেকেন্ড বাকি হায়াতের, ইবলিসে আপনার মা সুরত ধরিয়ে কিতারে হুত কষ্ট আর কেন, আহা মা মরে যাই তো, সাকরাতুল মউতে তো মাগো মরে যাই। ও কি এর কলমা হরস, কলমা বুয়া, ইসলাম মিথ্যা। এটা কি কবরস্থান না নাউজুবিল্লাহ? ইয়ান বুঝি আয় তোরে শিখাইতাম। এই 20 বছর ওয়াজ করে তোরে নাউজুবিল্লাহ ফিকাপ লইতে আরি না ভাই, জোরে কর নাউজুবিল্লাহ। ফিটি কর, ফিটি কর, রেডি? আদে এমনে আপনি দে আতে জান্না কর না বুড়ি দাদা মারো, রেডি? নাউজুবিল্লাহ। ফাঁসেরটা উর্ফি দি মারি দিছত কা তুফানের মতো, মার গেঁড়ি ভাই। কথাটা না বুঝলে তুই কেন লেকচারটা বুঝবি বেটা? জোরে কর নাউজুবিল্লাহ। সময় কয় সেকেন্ড? 1 সেকেন্ড পর রূহ বার হয়ে যাবে, ওই যে বালাগাতিল হুলকুম, রূহ হুলকুমে আইব। ওয়াহিনাইজিন তানজুরুন, তোমরা সব সাইরেছ। আহা, তারপরে বাসারে কলিয়া মাহাদিদ, ওই লোকের এই চোখ জান্নাত জাহান্নাম সব দেখা যায়। এই হাঁকি ইবলিসে ইমান ছিনতাই করব, ইমান শেষ করে দিব।
সাকরাতুল মউত মানে কি? মউত ব্যক্তিত্ব শেষ হয়ে যায়। নবীজির কলজার মধ্যে শাহাদাত আঙ্গুলি রাখছে আজরাইল আলাইহিস সালাম। নবী কান্দি হইছে, আজরাইল এডি সালাম দি তাহলে এই ঘটনা আল্লাহকে ঘটালি, তুই আর মারি তো হালাইছ। কয় হুজুর কি হইছে? কয় সাতটাও আসমান জমিন দি তুই আরো সাপ দিছ। বাবুল ভাই বন্ধ করেন না রে ভাই, তুই আরো সাপ দিছ তো, তুই আরে কিতা করছ? হুজুর যত নবী রাসূলের মারছি, যত ভালো মানুষগুলারে মারছি, এর চেয়ে সহজ মৃত্যু যন্ত্রণা আর নাই। সহজটা আপনারে দিছি, শাহাদাত আঙ্গুলি দি কোন রকম আঙ্গুলের মাথাটা লাগাইছি। এখানে সুবহানাল্লাহ নাই? মাথাটা লাগানোর কারণেও নবীজি কয় তো শেষ। আমার সাগরদির আমার মহিলা উম্মত গুলা, পুরুষ উম্মত গুলা এত সহজ সরল, দুর্বল, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, তারা কিভাবে রেজিটা সহ্য করব? হুজুর এর চেয়ে সহজ কেলাস আর নাই। তাহলে ওই সময় এত কষ্টের সময় যদি আপনি ফেতনায় পড়ে যান, আপনি যদি বলেন হ্যাঁ আল্লাহ বলতে কিছুই নাই, এক সেকেন্ড হায়াত বাকি, রুহ বাইর করবে, ওয়ান্নাজিআতি গারকা, আজরাইল আলাইহিস সালাম কলিজার ভিতরে হাত ভরে দিয়ে রুহ টান দিবে। এবার ইবলিস চোরা যাইতে যাইতে কইব ইন্নী আখাফুল্লাহ, ভাইসা ভাই আল্লাহরে ডরাই, তোরে কইলে কইছি এরি তুই আর হাম দচ্ছতকা। তখন সে বলবে রব্বির জিউন, আল্লাহ আপনি আমাকে ফেরত পাঠান দুনিয়াতে। কিভাবে ফাটাইব, হায়াত আর আসেনি। এটা মৌতের সময় ফেতনা। মানুষ চলে বিশ্ব রোডে, এশিয়ান হাইওয়ে, ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোডে প্রতিদিন কোটি কোটি মানুষ চলে রে। তারপরে 50টা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, চলতেছে গাড়ি কোটি কোটি, অ্যাক্সিডেন্ট হয় 50টা। এই 50 জন ফেতনায় পড়ে গেছে, 50টা ফ্যামিলি শেষ। আর আল্লাহ যারা ইচ্ছা করে তারা বাঁচিয়া যায়, কথা ঠিক কিনা? এইভাবে সব জায়গায় ফেতনা আছে। আঙ্গ বধুসে ইটালি গেছে, ভূমধ্য সাগর ফাড়ি দিয়ে অনেক লোক ইটালি যায়, ব্যাকে তো আর ধরা খায় না, জিজ্ঞা ধরা খায়, ইজ্ঞা শেষ, কথা ঠিক কিনা? এইভাবে এটাকে বলা হয় ফেতনা। এবার আল্লাহ জাল্লা শাহানুক বান্দা, ওয়াত্তাকু ফিতনাতাল্লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও আমার সাগরদির বান্দারা, কে কয়? ও আমার সাগরদির বান্দারা রে, সেই ফিতনাকে তোমরা ভয় করো, সেই ফিতনাকে ভয় করো যেটা শুধু জালেমদেরকে ধরবে না। পাইকারি ভাবে হাফেজ আবু নাসের বাবু বদি তারপরে কালু আফসারী, ফিরোজ শাহ, যারা যেভাবে আছে, আমার ফেতনা এলে আমি শুধু জালেমদেরকে ধরব না, ধরবো না, পাইকারি ভাবে ধরবো, পাইকারি ভাবে মুসিবতে সাইজ করব। তবে তবে বান্দা শুনে রাখো, আইলামু জেনে রাখো, আন্নাল্লাহ শাদীদুল ইকাব, আল্লাহ জাল্লা শানু শাস্তিদাতা হিসাবে অত্যন্ত কঠোর, কঠিন প্রতিশোধ গ্রহণকারী। আজিজুন রাস্তা দিলে বাংলাদেশের ফান্ডটা শক্তিশালী হয়, ঠিক কিনা? বেকারদের চাকরি হবে, মেগা প্রজেক্টগুলো গভর্নমেন্ট তারপরে বাস্তবায়িত করতে পারবে। অন্ত কইবা আমি ইউনূসের দালালি করি। আগে আমি ট্যাক্সের কথা বলছি নি, কি কর না, একমাত্র বক্তা আমি বাংলাদেশের, আমি ট্যাক্সের ওয়াজটাও করি, কারণ আমার দেশের স্বার্থ সর্বাগ্রে। কারণ এই দেশে তো আমি আশ্রয় নিয়েছি আল্লাহর পক্ষ থেকে। আমার এই দেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা বেঁচে থাকে। ট্যাক্স যদি আপনারা চালু না করেন তাহলে দেশটা কিভাবে টেকে? একদিক দিয়ে রেমিটেন্স দিবে আমার প্রবাসীরা, আমরা বাংলাদেশে যারা মোটামুটি চলন সই আছি আমরা ট্যাক্স চালু করবো, ন্যূনতম 3000 টাকা দিতে থাকেন। আল্লাহ যদি আরো বেশি দেয়, আমি প্রতি বছর দিই, এবারেও আমি 3-4 বছর আগে 5 লাখ টাকা দিছি ট্যাক্স। এবারে তখন তো মাল কম, হাদিয়া কমাই দিয়াস, এবারে 5,000 50,000 দিছি, আরো বেশি দিছি, সামনে আরো বাড়াই দিব। আমি মনের ভালোবাসা থেকে দিই, আমিন ক। আর দোয়া করে দিই, আল্লাহ আমার এই টাকাটা সঠিক জায়গা খাড়াইয়েন, ফ্লাইওভারে আমার ওকে ইট লাগাইয়েন, আল্লাহ বিমানবন্দরে আমার একটা ইট আপনি লাগাইয়েন, আল্লাহ বাইতুল মোকাররম মসজিদে আমার অর্ধেক ইট লাগাইয়েন। গভর্নমেন্ট যতগুলো প্রকল্প বাস্তবায়ন করে, আল্লাহ যতগুলো লোককে বেতন দিচ্ছে গভর্নমেন্ট, যতগুলো মানুষকে সহযোগিতা করছে, আল্লাহ সেখানে আমার একটা পয়সা হইলো তুমি রাখিও, পরকালে তুমি আমাকে নাজাতের জরিয়া বানাইও। এরকম যদি আমরা 10,000 লোক যদি এইবারে ট্যাক্সটা 10,000 ইনকাম ট্যাক্সের লোক বাড়ি, দেখবেন যে আস্তে আস্তে দেশ সুখ আর সুখ। ইন্দোনেশিয়া 12-16 লেন রাস্তা, পুরা দেশ লাইটিং সিস্টেম, রোডগুলা রোড। আপনারা যদি দেশকে সহযোগিতা করেন, গভর্নমেন্ট রোডের লাইটিং সিস্টেম করবে। লাইটিং এর কারণে ডাকাতের কবল থেকে একটা ফ্যামিলি বেঁচে যাবে। একটা মানুষকে যদি মেরে ফেলে ডাকাতেরা, তারা অভাবে পড়ে ধরবে, মারবে, জবাই করে দিবে। একটা পরিবার চিরতরে এতিম হয়ে গেল, আম্মাজি বিধবা হয়ে গেল। তাইলে আম্মাজির একটা লাইটের কারণে আম্মাজির স্বামীটারে আমরা বাঁচাইলাম। তারা একটা রাত আনন্দ করে যে সোয়াবটা পাইবে, যে আনন্দ পাইলো, তামাম পৃথিবীর রাজা বাদশাহ আমরা হইলেও তো তাদের ঘরে সুখ দিতে পারলাম না। ট্যাক্স কত ইম্পর্টেন্ট।
ও বাংলাদেশের মানুষ, আমার এই বার্তাটা তোমরা কবুল করো, তোমরা ট্যাক্স চালু করো। সব শুধু খানা উল্লাহ ফাটি আছে আর সমালোচনা সমাজ সুল্লাহ ফাটি আছে। এই রাস্তা কম হয়েছে কা ইট কই বেটা কন্ট্রাক্টর খুব ভালো বেটা, চাঁদা দে, চাঁদা দে বেটা। আমার এখানে বেটা সাগরদির রাস্তা করে চাঁদা দে বেটা, আমরা একটু চাবেন খাবো না, দে বেটা মার বেটা, ঠিক কিনা? এরকম সিটিং সবুজ সাগরকা মিনটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। তাইলে কি তোরা চাঁদাবাজ নেই? তোরা এত কথা ঠিক কিনা? প্রত্যেককে দেন, প্রত্যেককে দেওয়ার সিস্টেম করে। Rome was not built in a day. রোমের সভ্যতা একদিনে হয় নাই। আমেরিকাকে আল্লাহ একদিনে জান্নাতে সুখ দিচ্ছে না, তারা কষ্ট করছে, দেশপ্রেম আছে, তামাম পৃথিবীতে তারা সেরা। এখনো বসি খেলে তারা আরো কয়েকশো বছর যাবে। আল্লাহ আমার জাতিকে নসিহাগুলা বোঝার তৌফিক দাও, ফেতনা থেকে বেঁচে থাকা তৌফিক দাও। তো এখন ফেতনা থেকে বেঁচে থাকার কয়েকটা টিপস দিলাম। তো নবীজি বলছেন ফেতনা, এই হাদিসটা শোন। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল ফিতনাতা রাতিআতুন, ইন্নাল ফিতনাতা রাতিআতুন, ইন্নাল ফিতনাতা রাতিআতুন ফি বিলাদিল্লাহি তাতাউ ফি খিতামিহা লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিযাহা। আল্লাহর জমিনে ফিতনা অজগর সাপের মতো গাতার ভিতরে হাঁদা রয়েছে, দুই পাড় সিবা আধা মাইল লম্বা মোড়া, বাইর মতো দেয়া মোড়া, শারমিনের জামাইয়ের মতো দেয়া, কত মোড়া। এ মোড়া হাফের লাইনি ফেতনা এটা উতি রয়েছে, এটা লেজে হাঁড়া দিও না, লেজে ফাঁড়া দিও না। যদি এটারে লেজে ফাঁড়া দি সাপ এটারে ঘুমতে উড়াও, ওয়াইলুন লিমান আকাজাবে খেতামিহা, ফাঁত করে অজগর হাফিটা খাইয়ে লাইব। এই যে ইসকনে কাইলে ঘটনা ঘটাইছে, তামাম বাংলাদেশ উত্তপ্ত হয়ে গেছে। এরপরে দরফাকর নিরীহ মানুষ ভুল ইনফরমেশনের কারণে 27 জন ধরা খাইছে, এই মানুষগুলো মারি খাইব। এবার হাতে নিরপরাধ লোকের শাস্তি পাই কইব জীবনে বালা থাই কি লাভ, এইভাবে ফেতনা। এবার পুরা বাংলাদেশের লক্ষ লক্ষ পুলিশ ভাইয়েরা ডিউটি বাড়াই দিছে, কষ্ট। একগা মার্ডারের কারণে সারা বাংলাদেশের পুলিশ প্রশাসন কত কষ্টে আছে। তারপরে অনেকের প্রত্যাহার করছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা কষ্টে আছে। দেখছেন নি, কাল্লে ঘটনা না ঘটলে তো এই ফেতনা বাড়তো না। কয় ফেতনা হচ্ছে আল্লাহর জমিনে মৃত সাপের মতো হুতি রয়েছে, ঘুমন্ত সাপ। কি সাপ? হাফকা যাইতে আছে কইয়া হানক, তোরে হাগলে গুতাইছে নি, তুই কেডা লেজ ভাই হাড়া দিসতে দিসতে রে, ঠিক না? এটা লেজ ভাই হাড়া দিছে, এটা উল্টিয়াইয়ে তোরে মানিকের মতো দিছে আন্ডা ভাই কামড়, ঠিক না?
তোর আন্ডা ভাই কামড়াই হিমবেল্লা নিয়ে হেরা করে গেলেছে আন্ডা, ঠিক নি রে? দেখ নবীজি কিভাবে করিয়ে গেলেছে, কিভাবে বর্ণনাগুলা দিছে। সাধ আনা তুই গেছত বালা মানুষ, তুই হাতের লগে লাগলি কা? লাগার লগে জনে জগতে আরো তিন গে এতে কান্দি হইছে ভাই, আরো দেখছি এতে ঘুষি দিছে কি তুই আর স্বাস্থ্য বাইরে ঘুষাইছ ওই গোলামের এত জোগার লগে আগত তিন গা অত্তরই ওমা কোবা কবি, ঠিক কিনা? সাউয়া তো আনা চা মরা না ছিল, তুই সাউয়ার হানি খাইতে যাই লাগলি গা। দেখছেন নবীজি কত বড় রাষ্ট্রবিজ্ঞানী, কত বড় সোশ্যাল ম্যানেজমেন্ট সায়েন্সার, হোলি প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ।